হ্যালো।
হ্যালো না, সকাল।
Good morning.
Good morning বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে 5:45, এই যে রেডি হয়ে গেছি। আর আমি তাকাতে পারছি না কেন, অনেকদিন পর সকালবেলা উঠেছি, আর 4:30টার দিকে উঠেছি। ওই প্রথম কথা অনেকদিন পর গ্যাপ উঠেছি, তারপরে কালকে রাতে শোয়া হয়নি, কারেন্ট চলে গেছিলো কালকে রাতে, আর ওই ঘুম হয়নি, এও ঘুম হয়নি ঠিকঠাক মতন। ওই সকালবেলা উঠতে উঠতে মাথাটা ধরে গেছিলো, ওই জন্য দু সাইডে বামটা দিয়ে রেখে দিয়েছি।
তোমাদের কি কারেন্ট গেছে? আমাদের কারেন্ট গেছে।
মাথাটা ধরে গেছে বলে ওই জন্য তাকাতে অসুবিধা, জ্বালা করছে। আর এই যে পুরো রেডি হয়ে গেছে শুধু।
হ্যাঁ, আমাদের কালকে কারেন্ট গিয়েছিল, তোমাদের কারেন্ট গেছে?
এইখানে নিচে এই যে দুধটা ঠান্ডা করতে দিয়েছি, রেডি হয়ে গেছে। আমি তো পুরো কমপ্লিট, শুধু চুলটা বাঁধবো, দিয়ে তারপরে 6টার দিকে বেরোবো। আজকে থেকে আবার অনলাইন, মানে একদিন অনলাইন একদিন অফলাইন, আজকে অফলাইন আছে, এই আজকে আবার স্কুলে যাচ্ছি, তাই তো?
অফলাইন আজকে, অনলাইন
স্কুল যেতে ভালো লাগে? আজকে স্কুলে গিয়ে কী করবে?
খেলা।
খেলা করবে? চলো ওই চুল টুল বেঁধে নিয়ে তারপর বেরিয়ে আবার কথা হচ্ছে। টাটা। অনেকদিন পরে স্কুল যাচ্ছে, বন্ধুদের সাথে দেখা হবে, ওই জন্য মুড পুরো ফ্রেশ, হাসতে হাসতে যাচ্ছে। গাড়ি বেরিয়ে এসছে, যে মোড় মাথায় দাঁড়ায় সেই মোড় মাথা থেকে একটু আর একটা মোড় মাথা সাইডে চলে যাচ্ছে। পিয়াসাকে ডাক, পিয়াসাদের বাড়ি দিয়ে চলে গেলি, ডাক। এই যে এইখানে দাঁড়িয়ে আছে এই মোড় মাথায়। উনি ভেবেছে 6টা 5-এ গাড়ি ছাড়ে, আমরা 6টা 5-এই এসে দাঁড়িয়েছি। ও ভেবেছে আসবো না, বেরিয়ে এসছে এদিকে। তো এইখানটা আবার হেঁটে হেঁটে আসলাম। এই যে দাঁড়িয়ে রয়েছে গাড়ি, এখান থেকে উঠবো। কি হয়েছে? না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি আছি আছি। আমরা 4-5 জন আছি। আছে মাসিমা, ওরা দুজন আগে আছে, তারপরে আমার সাথে আমি দুজন আছি, মানে আমার সাথে আরেকজন আছে। আমি আছি।
ও স্কুলে আসতে না আসতে সব বাইরের লাইন।
আমার সাথে আরেকজন আছে।
আসলে যেদিন অনলাইন করে এই অফলাইন থাকবে সেদিনকেই মায়না দেওয়ার ব্যাপারটা রেখেছে, ওই জন্য সব লাইন পড়ছে এখন থেকে।
ঠিক আছে, উনি আছে, তারপরে আমি, আমার সাথে আরেকজন আছে।
এই যে কদিন পর দেখা হলো বন্ধুর সাথে, আরও আসছে, আরও বন্ধুগুলো আসছে এক এক করে, তাই না?
যাই হোক হলো আগে।
দাঁড়া দাঁড়া, ধরো,
আমরা এখানেই বসে আছি ওই জন্য।
ধরো। এক মাস পর আবার সবার সাথে দেখা হলো। যা গরম পড়েছে, এখানে এত গাছপালা রয়েছে, এক ফোঁটাও হাওয়া দিচ্ছে না। শীতকালে যত বেশি হাওয়া দিত, ঠান্ডার সময় গরমকালে যেন একটু হাওয়া নেই। আর তার মধ্যে রোদ্দুর তো উঠে গেছে এত সাত সকালে, তো সব এখানে বসে রয়েছি। কেন এখন আর হাঁটা চলা যাবে না, এদিক ওদিক করা যাবে না, কেন গরমের মধ্যে বসে গল্প করছি সব। বসো। উফ বাবা, এই বাড়িতে এসেছি, 10 মিনিট হয়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে এখন মেয়েকে খাওয়াতে বসবো। এই মানে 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 আরে ফ্রিজে এখানে বসো, গরম না। এই খাওয়াতে বসছি, কি বসছো, গরম গরমে গরম বাবা। এই গরমে স্কুল গেলে ডেলি যদি স্কুল হয় তাহলে সত্যি পাগল হয়ে যায়। যদিও একদিন অন আছে, অফলাইন আছে, কালকে আজকে অনলাইন, এই অফলাইন ছিল, কালকে অনলাইন আছে। তো মারাত্মক গরম পড়েছে, কবে যে এই বৃষ্টি হবে। ও বৃষ্টির কোনো নাম নেই, কদিন ধরে টানা গরম গরম
গরম তো হবে,
গরম তো হবে, পাগল হয়ে যাচ্ছে। পুরো স্নান হয়ে গেছিলো, স্কুল ড্রেসটা তো পুরো ভিজে গেছিলো, তো সেটাকে চেঞ্জ করে দিয়েছিলাম, ওখান থেকে চেঞ্জ করে নর্মাল ড্রেস পরে নিয়েছিলো, সেই ড্রেসটাই আস্তে আস্তে পুরো বাসে ভিজে গেছে। দিয়ে হাত পা ধুয়ে গাটা মুছে একটু বসলো, দিয়ে এখন এই যে খাওয়াতে বসেছি।
ভালো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই যে এখন মাম্মাম কাজ করছে।
কাজ করছে, হ্যাঁ সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই এখন এই যে জামা কাপড়গুলো ছিল কালকে, তারপরে স্কুল থেকে নিয়ে বললাম না পুরো জামা পুরো স্নান করে গেছে, এইগুলো সব দিয়ে না ধুলে হবে না। এই একবারে ভিজালাম, দিয়ে এখন কাচবো। আজকে তো আমারও স্নান করতে হবে বেলা, এইভাবে কাচাকুচি করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নান করবো, করে ওকে স্নান করবো, ওকে আগে স্নান করবো, তারপর আমি স্নান করবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
বাপরে বাপ, বলা যায় না।
Hello বন্ধুরা, welcome back to my channel.
বন্ধ করে দাও, লালটা খেতে।
দেখো
কালকে যে সোদপুরে গেছিলাম, বললাম যে ওই দুই ভাই বোনের জন্য জামা আনতে গেছিলাম ষষ্ঠীর, তার আগে দেখায় গোপুর জন্য দুটো জামা নিয়ে আসা হয়েছে। দুটো না সরি, গোপুর এই যে বদ্দি কতগুলো জামা বানিয়েছিল, তো গোপুর এই যে একটা গোপালের জামা আর দুটো প্যান্ট। প্যান্টগুলো বেশ ভালো লাগে, ছোট্ট ছোট্ট গোপুসোনার প্যান্ট
দেখি একটু,
দেখাচ্ছে, যে ছোট্ট ছোট্ট প্যান্ট দুটো প্যান্ট।
দেখাও না একটু, আমার হাতে দাও।
হ্যাঁ দেখাচ্ছি, এই তো যাস না চলে, চলে যাস না। আর এই যে সোনা, এই যে জন্য একটা এই যে মানে হট প্যান্ট, আর তার সাথে এই যে গেঞ্জিটা, এটা হাফ হাতা, হাফ হাতা গেঞ্জি, এটা আর খুললাম না। আর মেয়ের জন্য এই একটা হালকা এই ফ্রক, বুঝতে, এটা মেয়ের জন্য নিয়ে এসেছি, গরমের জন্য হালকা হালকা ওই ভালো। এটা পরে কালকে দিদুন বাড়ি যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
এটাই ওই মারা দিয়েছিল সেই পয়সা দিয়ে কিনেছি, মানে এই বাড়ি মা দিয়েছিল ষষ্ঠীতে, সেই পয়সা দিয়ে। আর আমরা আর কিছু কিনলাম না, ওর মনার জন্য কিনি, সোনার জন্য কিনি, কেন জামা কাপড় আছে এখন কিনবো, আবার কোনো সময় লাগলে তখন লাগবে। মা বলেছিল, মা প্রত্যেকবারই দেয়, তো সেই পয়সা দিয়ে কিনেছি, কালকে পরবে, ষষ্ঠী পুজো হয় যে তার জন্য নতুনরা পরবে।
সত্য বড় বাবু
তুমি পড়ো, তোমার পড়া তুমি পড়ো।
আমরা হয়ে গেছে পড়া।
আমরা নাচের স্কুলে এসেছি, ছুটি হওয়ার টাইম, আর বদ্দ ওইদিকে চলে এসছে। আমি তো ভুলেই গেছি কালকে জামাই ষষ্ঠী, ভিড় হবে না কেন? বাপরে বাপ, বাজারে এসছি, কি ভিড় কি ভিড়। আজকে মেয়ের পড়া নেই, এই যে আইসক্রিম খাবে, আইসক্রিম খেতে খেতে বাজারে এসেছি। বদ্দের কিছু কেনাকাটি ছিল কালকে ষষ্ঠীর জন্য, তাই এসছি একবার করে তারপর বাড়ি যাবো। এই যে এখানে এখানে আন্টি জেম্মু। এই হচ্ছে জামাই ষষ্ঠীর বাজারের ভিড় আজকে। কালকে ষষ্ঠী আর আজকে কি ভিড় বাবারে। মেয়েকে রেখে আসলে ভালো হতো, গরমে না জাল হয়ে যাচ্ছি। কি ভিড় কি ভিড় বাবারে, বাজারে, ফলের বাজারে ভিড়। ওরে বাপরে, এখন বাজে হচ্ছে পুরো 9:30, এইমাত্র আসলাম, এইমাত্র আসলাম। দেবো দেবো। উফ, সেই বেরিয়েছিলাম 6:05-এ, এখন এলাম 9:30 বাজে। কতক্ষণ বাজারে এত ভিড় আজকে, কালকে ষষ্ঠী দেখে এত ভিড়, মারাত্মক ভিড়। কিছুই বাজার নেই। কালকে বড়দিরা তো ষষ্ঠী করতে ওই কী যেন বলে মায়ের বাড়ি যাবে না, বীরভূম অনেক দূরে, গরমের মধ্যে যাবে না, তো ওই জন্য বড়দিরা দিদিরা সব নিয়ে ওই আমাদের বাড়িতে এসেই ষষ্ঠী করবে ওরা সব।
দুই বোন জামাই মিলে, তো ওই জন্য কেনাকাটি করতে গেছিলো। আর আমরা তো যাবো মার বাড়িতে কালকে ষষ্ঠী করতে, সেই ওই জন্য কিছু কেনাকাটি ছিল, ওই জন্য কালকে মানে আজকে গেছিলো, এইসব নিয়ে এসছে বাজার টাজার করে। তো অনেকক্ষণ গেছি, বেরিয়েছি, পুরো উফ প্রচণ্ড অসহ্যকর লাগছে গরমে। তো ফ্রেশ হয়নি, আর অমিত এখনও আসেনি, ও কি মিষ্টি টিষ্টি আনার আছে কালকে ষষ্ঠী, সব নিয়ে একবারে আসবো, ওর একটু লেট হবে। চলো ফ্রেশ হয়ে পরে আবার কথা হচ্ছে। এই এখন খাওয়া দাওয়া হবে। এখানে কালকের এক প্যাকেট বিরিয়ানি ছিল, যেটা সকালে খাওয়া হয়নি, রাতে ভাগযোগ করে খাওয়া হবে।
এই লেগে যাবে।
পান্তার সাথে ডালের বড়া, ওইখানে পান্তা, এর সাথে ডালের বড়া, আর এই কালকের এই মাংস আর এই বিরিয়ানি ভাগযোগ করে সব খাওয়া হবে। আর ঝুড়ি আলু ভাজা।
Back to my channel. এই যে এখন আমি এসে গেছি, আমার মামা এখন চুল বেঁধে দিচ্ছে। এই যে এখন আমার চুল বেঁধে দিচ্ছে, এই যে, এই যে।
এখন বাজে হচ্ছে পুরো 12টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। এতক্ষণ নৃত্য করছিল, দিয়ে এখন মাথায় চুলটা বেঁধে দিচ্ছি, দিয়ে শোবো। কালকে আবার অনলাইন ক্লাস আছে, কালকে তো জামাই ষষ্ঠী, অনলাইন ক্লাস আছে, অনলাইন ক্লাস করে তারপরে যাবো জামাই ষষ্ঠী। সকালবেলা উঠে পড়তে হবে, আমাদের তো ছুটি আছে কালকে ষষ্ঠী, ষষ্ঠী করতে যাবো। যাই হোক চলো, এই চুল বাঁধা হলো কমপ্লিট, আমি চুলটা উঠে নিয়ে খাবো, দিয়ে শোবো।
এই নাচ করবে আজকে?
আর নাচ করতে হবে না, কালকে সকালবেলা উঠতে হবে, কালকে ক্লাস আছে না,
না, আজকে নাচটা করিনি, তারপর।
আজকে আর করতে হবে না, কালকে ছুটি আছে, কালকে সারাদিনে একবার করে নেবে। আচ্ছা বন্ধুদেরকে গুড নাইট করে দাও।
গুড নাইট বন্ধুরা।
এই যে হয়ে গেছে চুল বাঁধা,
আমি একটু শুয়ে পড়ি,
ভালো করে গুড নাইট, ভালো করে গুড নাইট করে শুরু করো।
Good night, love you too.
কালকে দেখা হবে, টাটা। টাটা দাদা।
Tata.
রেখে দাও।